অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।